এই দেখুন গাইজ, এখন ইরির মৌসুম, কি সুন্দর ধান, সব ধানের গোছায় গোছায় ফুটে উঠছে, আসতেছে। আর কিছুদিন পরে ধান কাটা হবে। নোয়াখালীর দিকে এখন পুরাই ইরই মৌসুম। ইরই মৌসুমে খুবই সুন্দর লাগতেছে। প্রকৃতির যে সুন্দর দৃশ্য, এটা এই বড় সিজনে, ইরি সিজনে খুবই সুন্দর লাগতেছে। দেখুন আপনারা, যদি সুন্দর হয় আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, তাহলে আমি বেশি বেশি করে ভিডিও ছাড়তে পারবো।